সম্মানিত বিচারক মণ্ডলী, আমার দলের প্রথম বক্তা তার গুরুত্বপূর্ণ বক্তব্য রেখে গেছেন। এখন আমি আমার বক্তব্য রাখছি। আমার বক্তব্যে আমি দেখাবো কেন আন্তর্জাতিক নীতিমালা, প্রযুক্তি হস্তান্তর ও বিশ্বব্যাপী জবাবদিহিতা ছাড়া জলবায়ু সংকট মোকাবিলা করা অসম্ভব। জলবায়ুর অভিযোজন ও প্রশমন দুটোর জন্যই প্রয়োজন কোটি কোটি ডলারের বিনিয়োগ। একটি শহরের জলাবদ্ধতা নিরসনে উন্নত নিকাশি ব্যবস্থার জন্য প্রয়োজন হাজার কোটি টাকা। একটি গ্রামের জন্য সোলার গ্রিড বসাতে খরচ হয় লক্ষাধিক ডলার। উপকূল রক্ষার বাঁধ নির্মাণ, বন পুনঃস্থাপন, পানি শোধন প্রযুক্তি সবই অত্যন্ত ব্যয়বহুল। বিশ্বব্যাংকের হিসাব অনুযায়ী 2050 সাল পর্যন্ত শুধু অভিযোজনেই দরকার হবে বছরে 330 বিলিয়ন। এই অর্থ স্থানীয় সম্প্রদায় সংগ্রহ করতে পারবে না। এটা আসতে হবে আন্তর্জাতিক অর্থায়ন ব্যবস্থা থেকে। নবায়নযোগ্য প্রযুক্তি আন্তর্জাতিক উদ্ভাবনের ফল। Solar panel, wind turbine, green hydrogen এসব উদ্ভাবনের হয়েছে জার্মানি, চীন, আমেরিকা, জাপান ইত্যাদি দেশে। স্থানীয় জনগণ কখনো এই প্রযুক্তি তৈরি কিংবা রক্ষণাবেক্ষণ করতে পারবে না। তারা ব্যবহারকারী মাত্র। তাই আমরা চাই বৈশ্বিক প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে স্থানীয় প্রয়োগ, এবং এটা সম্ভব কেবল আন্তর্জাতিক চুক্তি ও নীতিমালার মাধ্যমে। মাননীয় মডারেটর, লক্ষ্য করুন, আন্তর্জাতিক চাপে রাষ্ট্রগুলো পদক্ষেপ নিতে বাধ্য হয়। 2021 সালে জি-20 সম্মেলনে চাপের মুখে 13টি দেশ কয়লা ব্যবহার বন্ধের প্রতিশ্রুতি দেয়। ইইউ এর কার্বন বর্ডার অ্যাডজাস্টমেন্ট ট্যাক্স অনেক সময় শিল্প প্রতিষ্ঠানকে নির্গমন কমাতে বাধ্য করে। এরপর চাপ বা বাধ্যবাধকতা স্থানীয় জনগণ দিতে পারে না, দিতে পারে আন্তর্জাতিক গোষ্ঠী, রাষ্ট্র ও জোট। কার্বন নির্গমন, শিল্প প্রযুক্তি ও অর্থনৈতিক পরিকাঠামোর বিষয়গুলো শুধুমাত্র স্থানীয় পর্যায়ে চালানো সম্ভব নয়। এগুলো নিয়ে কাজ করতে হলে প্রয়োজন গ্লোবাল রিসোর্স ও সমন্বয়। বৈশ্বিক অর্থায়নের চিহ্ন, 2023 সালের বৈশ্বিক জলবায়ু বিনিয়োগ 1.9 ট্রিলিয়ন, যা 2024-এ 2 ট্রিলিয়ন ছাড়িয়েছে। তবে এসবের মাত্র 3.75% মাইনাস 40% যায়। ধন্যবাদ।